গুড নুন বন্ধুরা, আশা করি সব আপনারা সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আরও আর একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে আমি আমন্ত্রণ জানাই। আজকে রাখিপূর্ণিমা, রাখিপূর্ণিমা উপলক্ষে আমি একটু বাড়ি যাব। অন্যবার আমাদের প্রত্যেকবার আমাদের বাপের বাড়িতেই উৎসব হয়, এবার বোনের বাড়িতে হবে রাখিপূর্ণিমা উদযাপন। বোনের ছেলেকে আমার মেয়ে রাখি পরাবে, আর আমি আমার ভাইকে আমি আর আমার বোন রাখি পরাবো। তাই বোনের বাড়ি এখন যাব, গিয়ে পরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমি এখন আমাদের ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি। বর এখন তালা দিচ্ছে, ঘর তালা দেবে, তারপর আমরা বাইকে করে বেরোবো। আমি আর আমার মেয়ে, মেয়ে ছবিটা তুলছিল, আমি বাইকের কাছে আসলাম। তারপরে বর তালা দিলেই আমরা বেরিয়ে যাব। কে কে গেছেন আমার মতো বাবার বাড়িতে বলবেন। এখানে দেখুন রাখি উদযাপন আপনাদের ভিডিওতে রাস্তায় যেতে যেতে আর দেখাতে পারিনি, তাই একবার বাড়িতে বোনের বাড়িতে গিয়ে রাখিপূর্ণিমা উদযাপন করছি, সেটাই আপনাদেরকে একবারে দেখাচ্ছি। এখানে দুজন বসে আছে, নেভি ব্লু কালারের জামা পরে আছে আমার বোনের ছেলে, আর ইয়েলো কালারের পাঞ্জাবি পরে আছে আমার এক দিদিভাইয়ের ছেলে। দুজনকেই আমার মেয়ে রাখি পরাবে। আর আমার মেয়ে বুঝতে পারছিল না আগে কি দেবে, তাই আমার মেয়েকে বলে দিচ্ছিলাম কি কি করতে হবে আগে। তাই মেয়েকে বলছিলাম আগে ধান দুব্বো দিয়ে আশীর্বাদকে আমি বলে দিচ্ছিলাম, বাবা এই বাটার মধ্যে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করার পরে দেখবি এখানে সিঁদুর রয়েছে আর আতপ চাল রয়েছে, সেটা দিয়ে তারপরে ভাইয়ের কপালে ফোঁটা দিবি। প্রথমে সিঁদুরের মধ্যে আঙুল দিয়ে সিঁদুর লাগিয়ে তারপরে ধানে এই আতপ চালের মধ্যে লাগিয়ে তারপরে বলছিলাম কপালে টিপ দিবি, ফোঁটা দিবি। তারপরে মেয়ে যেভাবে যেভাবে বলছিলাম মেয়ে সেভাবে সেভাবেই করছিল। তারপরে দেখুন ভালো তলের প্রদীপ থেকে ধূপদানি থেকে নিয়ে ভাইদের আশীর্বাদ দিচ্ছিল ভালোভাবে। এবারে আমার ভাইয়ের বোনের ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছিল মেয়ে। মেয়ে গিটটা বাঁধতে পারছিল না, একটু অসুবিধা হচ্ছিল, তাই আমরা বলছিলাম তুই এখন কোনো রকম করে বেঁধে রাখ, পরে আমরা ঠিক করে নেবো ওখানে। বুঝতেই তো পারছেন বাচ্চা মানুষ। এখন আমার আমার দিদি ভাইয়ের ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছিল। এবার ও অনেকটা পিছনে ছিল, ওর অসুবিধা হচ্ছিল, তাই আমি মেয়েকে বললাম বাবা একটু এগিয়ে নিয়ে সামনে, তাহলে তোর ভাইকে রাখি বাঁধতে সুবিধা হবে। তাই মেয়ে একটু কাছে এগিয়ে নিল, নিয়ে এবার ওর ভাইকে রাখি বেঁধে দিচ্ছিল। আমার বোন দেখতে পাচ্ছেন পিছনে বসে আছে, যে ভিডিওটা করছে ওটা আমার নিজের বোন। আমার বোন ক্যামেরাটা করছে বসে বসে ওখানে। প্রথমে আমি ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিয়ে নেব, তারপরে দিয়ে দেব সিঁদুরের ফোঁটা ভাইয়ের কপালে। এবার সিঁদুরের ফোঁটা দেওয়ার পরে দিয়ে দেব ধান, দিয়ে দিলাম কপালে। তারপরে এবার ফুল আর দুব্বো দিয়ে ভাইকে আশীর্বাদ করে নেব।
এবার ভাইকে রাখি পরিয়ে নেব, ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিচ্ছিলাম ভাইয়ের হাতে। আর বোন ওখান থেকে ভিডিও করছে। আমার হয়ে গেলে এরপরে বোন বাঁধবে। আর আপনাদের একটা কথা বলা হয়নি বন্ধুরা, আমাদের যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমরা যাওয়ার সময় আমাদের বৃষ্টিতে রাস্তার মধ্যে ধরেছিল, তাই আমরা বৃষ্টিতে আটকে গেছিলাম অনেকক্ষণ। যেখানে দুটো আড়াইটার মধ্যে যাওয়ার কথা, সেখানে আমরা তিনটার সময় ওখানে ঢুকেছি, তাই আমাদের অনেক দেরি হয়ে গেছে। তাই যেতে যে গিয়ে রাস্তায় আপনাদেরকে আর ভিডিও করে দেখানো হয়নি, একবারে বাড়িতে গিয়ে এখন আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তাই গিয়ে বেশিক্ষণ বসিনি, ভাই ওরা বসেছিল, ভাইকে বলেছিলাম ভাই তোরা রাখিপূর্ণিমা শুরু করে দে। বোন এবার একইভাবে আমার মতন করে ধান দুব্বো দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভাইকে সিঁদুর দিয়ে একইভাবে আশীর্বাদ করে নেবে ভাইকে। আর আমি ওদিকে বসেছিলাম, ভাইয়ের বউর সাথে বসে বসে গল্প করছিলাম, আর আমার বড় এদিক থেকে ক্যামেরা করছিল। আপনারা কে কে গেছেন আমার মতন ভাইকে রাখি পরাতে বলবেন। এবার বোনও ভাইকে একইভাবে রাখি পরিয়ে দিচ্ছিল। আপনারা কে কে গেছেন আমার মতো রাখি পূর্ণিমায় কমেন্টে জানাবেন। এরকমই যেন ভাই বোনের সম্পর্ক অটুট থাকে, ভালো থাকে, সবার যেন ভাই বোনের সম্পর্ক খুব ভালো থাকে। আর ভাইরা বোনরা প্রত্যেকে যেন খুব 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 ভালো থাকে, ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি। এবার আমরা একেবারে সরাসরি চলে আসলাম খাওয়া দাওয়ায়। অনেক বেলা হয়ে গেছিলো, তাই আমরা তার মধ্যে আমার বোনের ছেলে খুব ছোট, আমার মেয়ে ওরা ছোটো, ওরা তো সব না খেয়ে রয়েছে, তাই বল তাই রাখি পরে বেশি দেরি করিনি, আমরা একেবারে সরাসরি খাওয়া দাওয়ায় চলে এসেছি। খেতে খেতে আপনাদের ভিডিওটা করে নিলাম। আমার ভাই খেতে বসেছে। আমার ভাইয়ের পাশে যে এই প্লেটটি খাবারের দেখতে পাচ্ছেন, ওটা হলো আমার ভাইয়ের বউয়ের। ও ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, তাই তখন উঠে গেছে। এটা হলো ফুড ক্যাস্টার, আমার বোন এটা বাড়িতে করেছিল, আমরা যাব বলে তাই রাখিপূর্ণিমা উপলক্ষে এটা করেছিল। আমি যখন বাড়িতে গেছি বোনদের, তখন গিয়ে দেখি ভাইয়ের বউ ফুড কাস্টার্ড করবে বলে ফলগুলো সব কাটছিল। আর এগুলো আসার আগে আমরা এগুলো সব বাটিতে বাটিতে বোন সার্ভ করে দিয়েছিল খাওয়ার জন্য। আমরা এগুলো সব আসার সময় খেয়ে নিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে আপনারা যে যার মত পছন্দ মতন ফল দিতে পারেন। এখানে বোন দিয়েছিল বেদানা, আর আম, আপেল, কলা এগুলো দিয়েছিল। আপনারা আপনাদের যে যেরকম ফল ভালো খান সে সেরকম ফল দিয়ে করতে পারেন। খুব ভালো একটা ডেজার্ট এটা খাওয়ার জন্য। কেউ বাড়িতে আসলেও তাকেও হঠাৎ করে করে এটা বাড়িতে দিতে পারেন, ঝটপট করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন বোন ফ্রিজ থেকে নামানোর পরে এটা কত ভালো লাগে দেখতে। আর এইটা ফুড কাস্টার্ড, এটা ঠান্ডা ঠান্ডাই খায়, ঠান্ডাই ভালো লাগে খেতে। তার ফুড কাস্টার্ডটার মধ্যে ড্রাগন ফল দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটা ফ্রিজে কেটে রাখা হয়নি, এই ফুড কাস্টার্ডের মধ্যে বাইরে ছিল, তাই এটা গরম ভালো লাগবে না, তাই ওইটা আর দেয়নি। যেই ফলগুলো দেওয়া ছিল এই কাস্টার্ডের মধ্যে, ফুড কাস্টার্ডের মধ্যে, ওটাই আমরা খেয়ে নিয়েছি। বলছি বোনকে থাকা দিতে হবে না, এটা দিয়ে খা খাবো, এগুলোই ভালো লাগছে। তাই বোন এগুলো এবার আমরা খেয়ে নেবো। তাই সব বাটিতে পরে সার্ভ করে নেবে এগুলো। কত সুন্দর লাগছে দেখুন, খুব ভালো লাগছে। বন্ধুরা, আমি যখন বাড়িতে গেছিলাম বোনের বাড়ি রাখি পরানোর সময় রাস্তায় বসে তখন এই পান কাকু দোকানে ঢুকেছিলাম। আমার মেয়ে পান খেতে খুব ভালোবাসে, তাই শ্বশুর মশাই কে দিয়ে নিয়ে গিয়ে আমার মেয়ে পান কাকু দোকানে ঢুকেছিল, পান খেয়েছিল। তাই আমার তখন আমিও আর একটা মেয়ের সাথে সাথে আমিও একটা পান খেয়ে নিয়েছিলাম। কাকুকে বলেছিলাম মিষ্টি পান বানিয়ে দিতে, তাই কাকুটা বানিয়ে দিয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। তাই বরকে বলেছি আমি যাওয়ার পথে বোনের বাড়ি যখন যাচ্ছিলাম তখন রাস্তার মধ্যে বলেছিলাম যেতে যেতে আমার পানটা খুব ভালো লেগেছে, মিষ্টি পানটা খেতে। আমি যখন বোনের বাড়ির থেকে আবার বাড়ি যাব রাতে যাওয়ার সময়, তখন কিন্তু আমি আবার একটা পান খাবো। তখন বর বলেছে ঠিক আছে, যাওয়ার পথে তুমি আর মেয়ে একটা খেও, তোমাদেরকে আবার একটা পান খাওয়াবো দুজনকে। তাই আবার আসার পথে আমি আবার এই কাকুটার দোকানে দাঁড়ালাম। দাঁড়িয়ে মেয়েরা আমার জন্য পান বানানোর জন্য কাকুকে বললাম যে কাকু আর একটা বানিয়ে দাও মেয়েকে আর আমাকে মিষ্টি পান। তাই কাকু পান বানাচ্ছিলো, আর অন্য অন্য লোকরা খাবে তাদের জন্যও বানাচ্ছিল। তাই এই কাকুটা পান বানাচ্ছিল আর মেয়ে তখন ভিডিও করছিল। অনেক রকমের মশলা দেয় এই পানগুলোর মধ্যে, খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি। কাকুটা এই মিষ্টি পান খুব ভালো বানায়। আর আমার মেয়ে তো কোনো কথাই নেই, মেয়ে কোথাও নিমন্ত্রণ বাড়ি খেতে গেলে মেয়ে আগে দেখবে পান আছে কিনা স্টলে।
আপনাদেরকে বলেছিলাম যে আমি বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে বোনের বাড়ি যাব। বোনের বাড়ি গিয়ে আগে এবছর রাখিপূর্ণিমা বোনের বাড়িতে হবে, বাপের বাড়িতে হবে না। তাই বোনের বাড়িতে বসে আমরা রাখিপূর্ণিমা উদযাপন করেছি দুই বোনে, ভাইকে রাখি পরিয়েছি। আর বোনের বাড়ি থেকে আসার পরে আপনাদের সে ভিডিওটা দেখানো হয়নি। এখন এসে আসলাম কিছুক্ষণ আগে বাড়িতে। বাড়িতে এসে জামা কাপড় এখনও ছাড়িনি, এবার রাতে রান্না বসিয়ে দিলাম। আমাদের রাখিপূর্ণিমা খুব ভালো কেটেছে, আপনাদের কীরকম কাটলো আপনারা বলবেন। আর আমার ভাইরা প্রত্যেকে ভালো থাকবেন, দাদা ভাইরা সুস্থ থাকবেন। আর অনেক অনেক শুভেচ্ছা রইল আমার রাখি পূর্ণিমার জন্য।
আর আমার ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখবেন লাস্ট অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি। আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.